উপজেলা নির্বাচনে আপনার কি মনে হয়? আমরা দেখেছি যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও আনুষ্ঠানিকভাবে বিএনপি অংশগ্রহণ না করলেও তাদের প্রচুর নেতাকে আমরা দেখেছি যে স্বতন্ত্র ক্যান্ডিডেট হয়েছে। আমরা এই রিসেন্টলি সিটি নির্বাচনেও দেখেছি যে বিএনপির ক্যান্ডিডেট দাঁড়িয়েছে। বিএনপি দল হিসেবে অংশগ্রহণ করছে না, কিন্তু তারা পরোক্ষভাবে কিন্তু ঠিকই অংশগ্রহণ করছে। উপজেলা নির্বাচনে কেমন দৃশ্য আপনি দেখবেন বলে আশা করছেন?
বিষয়টা হচ্ছে যে আসলে যখন ইউনিয়ন পর্যায়ের নির্বাচনগুলো হয়েছে তখন আসলে বিএনপি বারবারই বলেছে আমরা এই সরকারকে সমর্থন করি না, আমরা এই সরকারের নির্বাচনে অংশগ্রহণ করিনি, জাতীয় নির্বাচনও করিনি, স্থানীয় পর্যায়ে নির্বাচনে অংশগ্রহণ করব না। কিন্তু সেই কথায় কিন্তু তারা থাকতে পারেনি। কারণ হচ্ছে যে যারা রাজনীতি করে, বিএনপি যখন যে সকল নেতাকর্মীরা আছে তারা তো একটা উদ্দেশ্য নিয়ে রাজনীতি করে, যে জনগণের পাশে থাকবে, জনগণের সেবা করবে, সেরকম একটা বিষয় তো তাদের মধ্যেও থাকতে পারে। কিন্তু আলটিমেটলি এখানে আমি যেটা মনে করি যে বিএনপি নির্বাচনে দলীয়ভাবে না আসলেও বিএনপি কিন্তু সত্যিকার অর্থেই পরোক্ষভাবে নির্বাচনে অংশ নিচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে ধরেন আমি একটা উপজেলার নাম বললাম, সে উপজেলাটা হচ্ছে আমার বুড়িচং, আমার নির্ধারিত এলাকা কুমিল্লা জেলা। সেইখানে ধরেন আপনি বুড়িচং উপজেলা বিএনপির যে সভাপতি, ছাত্র দলের যে সভাপতি এবং যুব দলের যে সভাপতি, তারা কোনো না কোনোভাবে হয় উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতেছে, দলকে না জানিয়ে, দল তাদেরকে কি ব্যবস্থা নিচ্ছে, হয়তো বহিষ্কার করছে। কিন্তু বহিষ্কার করলে কি লাভ হবে? বিএনপি নেতা হিসেবে তো সে তো ওই উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন অংশগ্রহণ তো হয়ে গেল, সুতরাং বিএনপি নির্বাচনের বাইরে থাকলো কি করে?
এবং অনেক জায়গায় পাশও করেছে তারা, পাশও করেছে।
পাশও করেছে। এখন এই যে পাশ করেছে, এটাই হচ্ছে বর্তমান সরকারের সার্থকতা যে আওয়ামী লীগ গভর্নমেন্টে আছে, কিন্তু গভর্নমেন্টের নির্ধারিত মনোনীত ক্যান্ডিডেট আছে, সে প্রপার নির্বাচনের কারণে, নির্ভেজাল নির্বাচনের কারণে তাকে পরাজিত করে বিএনপি থেকে বহিষ্কৃত যে লোক এসছে সে পাশ করেছে। তার মানে কি এই নির্বাচনটা সঠিক হয়েছে এবং এই নির্বাচনে কোনো কারচুপি হয়নি। এই যে বিএনপি বারবার বলতেছে যে জাতীয় নির্বাচন থেকে বিভিন্ন নির্বাচনে কারচুপির কারণে তারা অংশগ্রহণ করছে না, এই কথাটা তারা নিজেদের মধ্যেই নিজেরা ভুল প্রমাণ করছে, কারণ তাদের নেতাকর্মীতে পাশ করছে। সুতরাং এখানে তারা এই কথা বলে কি করে যে আমরা এই সরকারের নির্বাচন অধীনে কোনো এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাব না।
আচ্ছা, বিএনপি এই যে বয়কট করলো নির্বাচনকে, অর্জনটা কি করলো?
আমি এক কথা যেটা বলতে চাই, দেখেন একটা সময় ছিল যে নিজেদের ঢোল নিজেরা পেটাতো, এখন কিন্তু যুগ পাল্টে গেছে। এখন প্রত্যেকটা মানুষ চায় তার প্রশংসাটা, তার যে আলোচনার বিষয়টা সে নিজের মতো করে নিজেরা প্রচার করবে। এখন সেখানে তার সুর তার লয় ঠিক ছিল কিনা সেটা দেখার দায়িত্ব হচ্ছে বিশেষজ্ঞের। কিন্তু আমি যেটা মনে করি বিএনপি সেই চালে পড়ে গেছে। যেমন নিচে বলতেছে যে আমি নির্বাচনে অংশগ্রহণ করিনি, জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে, বিভিন্ন লেভেলে, ইভেন জাতিসংঘে পর্যন্ত তারা নালিশ করেছে যে এখানে নির্বাচন পাতার নির্বাচন হচ্ছে, একচেটিয়া নির্বাচন হচ্ছে। জাতিসংঘ শেষ পর্যন্ত বিভিন্ন রকম বিবৃতি দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে? বিএনপি নির্বাচনে না যাওয়াতে অন্যান্য যে দল, জাসদ নির্বাচনে গেছে, ওয়ার্কার্স পার্টি নির্বাচনে গেছে, লিবারেল ডেমোক্রেটিক পার্টি যাওয়ার কথা ছিল,
তাদের জোট ভেঙে কল্যাণ পার্টি নির্বাচনে এসেছে।
কল্যাণ পার্টি নির্বাচনে এসছে। তার মানে হচ্ছে কি, বিএনপি নির্বাচনে না এসে যেটা হয়েছে, তারা যে নিজেদের অবস্থানটা, যে নিজেদের কথা যেটা ব্যাখ্যা করে আমরা একটা বড় দল নিজেরা দাবি করে, সে দাবি জায়গা থেকে ধীরে ধীরে সরে আসতেছে। কারণ হচ্ছে নির্বাচনে যে দল যাবে না সে দলের প্রতি জনগণের আগ্রহ ধীরে ধীরে কমতে থাকে। বিএনপির অর্জন, আমি যেটা মনে করি, নির্বাচনে অংশ না নেওয়াটা একদমই, আমি ব্যক্তিগতভাবে এটা আমার ওপিনিয়ন, তাদের এটা ভুল সিদ্ধান্ত। নির্বাচনে আসলে ধরেন আপনারা, তারা যদি 70 থেকে 80টা আসনও পেত, সংসদে যদি জোরালোভাবে 70 থেকে 80 জন এমপি কথা বলতো জনগণের পক্ষে, জনগণ তাদের পক্ষ থেকে কিছু পেত। এখন কি পাচ্ছে? এখন তো পাওয়ার কোনো সুযোগ নাই। তার মানে তাদের অর্জন যেটা ছিল সেটা শূন্যের কোটায় গেল। জনগণ তাদের সঙ্গে যারা ছিল, যে সামান্য কিছু লোকজনকে তারা নিজেদের দাবি করে, সেই দাবির কৃত লোকজনও বঞ্চিত হলো।
এই জায়গাটাতে একটু যদি বলি যে আমরা কি ইতিহাস থেকে শিখতে পারি না যে 70-এর নির্বাচনে ন্যাপ ভাসানী অংশগ্রহণ করার না ফলে কিন্তু ন্যাপ ভাসানী বিলীন হয়ে গেছে? তাই সেই জায়গাটা থেকে বিএনপিও কি আস্তে আস্তে এই জায়গাটা, এই পথটাই ধরলো? তারা কি ইতিহাস থেকে শিখলো না?